স্বামীর নির্দেশে তার খুশির জন্য রুমের মধ্যে টি শার্ট প্যান্ট ইত্যাদি পরা যাবে কিনা? কেউ যদি বিতের নামাজ বাকি রেখে তাহাজ্জুদ পড়ার পর পড়ার জন্য বাকি রাখে তাহাজ্জুদের পর পড়ার জন্য এবং তাহাজ্জুদ পড়তে ঘুম থেকে উঠে দেখে মাসিক হয়ে গেছে, তখন করণীয় কি? ওই বিতের নামাজ পড়তে হবে কিনা? প্রতিবেশীদের অত্যাচার থেকে বাঁচতে কি করা উচিত? হচ্ছেন মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন? প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয়? পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়েজ হবে কিনা? বলছেন শাওয়াল মাসের ছয় রোজা আগে রাখ আগে রেখে ভাঙতি রোজা পরে রাখলে অসুবিধা হবে কিনা? প্রিয় দর্শক, আমরা আর বিলম্ব না করি ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আসুন আমরা প্রবেশ করি। আমরা করবেন। এমডি নিশাদ সরকার লিখেছেন, আমি এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত কমার্স নিয়ে পড়েছি। কমার্সে একটা সাবজেক্ট আছে, সেটা হলো হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞান শুধু সুদের হিসাব। প্রশ্ন হলো, আমি যে সারা জীবন সুদের হিসাব করে আসলাম, আমার কি গুনাহ হবে? ভাই নিশাদ সরকার, এটা নিয়ে আমাদের ভাবা উচিত। মুসলিম প্রধান দেশে সবাই যেখানে সুদকে ঘৃণা করে, সুদি ব্যাংকের বিপরীতে ইসলামী ব্যাংকিং এটার প্রতি মানুষ ঝুঁকছে। এখান থেকে বোঝা যায় মানুষ, আপামর সাধারণ মানুষ সুদকে তারা ঘৃণা করে। অতএব তাদের পাঠদানে, তাদের সিলেবাসে, পাঠ্যপুস্তকে, পাঠ্যক্রমে সুদের হিসাব নিকাশ মাত্রাতিরিক্ত থাকা, এটা হলো জনগণের আশা আকাঙ্ক্ষার পরিপন্থী শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার নামান্তর, যেটা দীর্ঘদিন ধরে বাংলাদেশে হয়ে আসছে। নতুন বাংলাদেশে অন্তত এগুলো থাকবে আমরা আশা করব। তারপর যদি এরকম থাকে, আপনি সেটা সেই অঙ্ক যদি কষতে হয় তাহলে আপনি জাস্ট জানলেন যে এভাবে সুদ কষা হয়, জানার জন্য কষলেন, সেটা আপনি দিয়ে বেনিফিট করবেন সেরকম আশাও থাকবেন এবং কাউকে শেখাবেন না। সেই সাথে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবেন যে আপনার এই অপারগতা সামান্য রুটি রুজির জন্য আপনি সন্দেহের মধ্যে আপতিত হতে হচ্ছে। তো যদি কোনো ছাত্র এই সুদের হিসাব নিকাশ করেন, সুদের অঙ্ক করেন এবং তিনি এই নিয়তে করেন যে আমি ধারণা নিলাম যে এরকম করা হয়, আমি এটার ইমপ্লিমেন্ট করব না, আমল করব না, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় তিনি গুনাহগার হবেন না। এরপরে সাদিয়া সাদি লিখেছেন, চ্যাট জিপিটি ব্যবহার করা কি জায়েজ? উপকৃত হওয়া যাবে, তবে সেখানকার তথ্য উপাত্তের উপরে পরিপূর্ণ নির্ভর করা যাবে না। বিশেষ করে কোনো তথ্য সঠিক দিচ্ছে কিনা, ভুল দিচ্ছে কিনা, এই বিষয়গুলো আমাদের নিরূপণ করা উচিত। সাদমান হাসান জোহান লিখেছেন, প্রতিবেশীদের অত্যাচার থেকে বাঁচতে কি করা উচিত? প্রতিবেশীদের আপনার প্রতি অত্যাচার করে, আপনি অন্তত অত্যাচার করবেন না, নিজে অন্তত মুত্তাকি থাকার চেষ্টা করবেন এবং তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য অত্যাচারের ধরন অনুযায়ী আমাদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে এবং অবশ্যই অত্যাচার থেকে প্রতিকার পাওয়ার অধিকার, চাওয়ার অধিকার ইসলাম আমাদেরকে দিয়েছে।
এম মাহমুদ লিখেছেন, মার্চ ফর গাজায় সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন? ভাই মাহমুদ, এটি সঠিক কথা নয় যে আমাদের সুন্নি ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়নি, বরং সেখানে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং আপনারা আমাদের মার্চ ফর গাজার যে পেজ আছে, যে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের পেজ, সেই পেজে দেখতে পাবেন সেখানে কিন্তু বিভিন্ন সুন্নি ঘরানার ভাইদের ভিডিও বক্তব্য, তাদের লিখিত বক্তব্য, তাদের বিভিন্নভাবে তাদের মত প্রকাশের কথা তারা জানিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে আমরা অনুষ্ঠান স্থলে, বিশেষ করে স্টেজে অনেক অতিথিকে আসতে দেখিনি। এর অন্যতম বড় কারণ ছিল ভিড়ের মধ্যে তারা অনেকে আসলে ভিড় ঠেলে আসতে পারেননি সামনে, এটা একটা বাস্তবতা। আবার নেসারাবাদী যিনি আপনার কায়েদ শাহ হুজুরের সাহেবজাদা, তিনি কিন্তু মঞ্চে ছিলেন। ঠিক একইভাবে মার্চ করে আমাদের সাথে বায়তুল মুকাররম থেকে মূল অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য এসেছেন ফুলতলির আরেকজন সাহেবজাদা, যিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, কিন্তু পরবর্তীতে তিনি হারিয়ে গেছেন ভিড়ের মধ্যে এবং স্টেজ পর্যন্ত আসতে পারেন নাই। তো এখানে সব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সুন্নি ভাইরাও ছিলেন। এটাকে পুঁজি করে বিশেষ করে তারা স্টেজে আসতে পারেনি বা আমাদের ত্রুটি ছিল, তাদেরকে খুঁজে বের করতে পারেনি বা সামনে আসতে পারেনি অনেকে, বা কেউ কেউ তার সামনে ছিলেন, তাদের এক দুজন শুধু স্টেজে উঠছেন, বাকিদের উঠাতে পারেনি। আমাদের তাড়াহুড়া করার কারণে প্রশাসন থেকে চাপ দিচ্ছিল তাদের শেষ করার জন্য, তাদের কিছুটা পিছুটান ভাব ছিল বা তারা ইতস্তত বোধ করছিলেন, সেজন্য তাদেরকে আমরা তুলতে পারিনি। এটা আমাদের অপারগতা এবং ব্যর্থতা, কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা সম্প্রীতি এবং সংহতি জানিয়েছেন এবং তারা অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়েছেন। রাফি আমাতুল্লাহ রুমা লিখেছেন, প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয়? নফল নামাজ তো বসে পড়তেই পারেন, আর যদি ফরজ নামাজ হয় তাহলে অসহনীয় কষ্ট হলে বসে পড়তে পারবেন, কিন্তু যদি সহনীয় থাকে তাহলে আপনাকে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। বিশেষ করে মেয়েদের জন্য যেগুলো তৈরি করা হয়েছে আলাদা করে, পুরুষদেরটা না, যাতে করে পুরুষদের বেশভূষা ধারণ করা না হয়। ফারিজা রহমান আপনি লিখেছেন, পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়েজ হবে কিনা? আপনার দেবরের সন্তানদের সাথে আপনার যাতে আপনার সন্তানদের দেখা সাক্ষাৎ হয় সেজন্য তাদেরকে পরস্পরকে দুধ ভাইবোন করে দিলেন, অর্থাৎ তাদের মায়ের দুধ খাওয়া দিলেন, অথবা যে কোনোভাবে একজন আরেকজনের দুধ পান করানোর উদ্যোগ নিলেন বাচ্চা থাকাকালীন সময়ে শিশুকে। উদ্দেশ্য হলো পর্দার বিধান যেন শিথিল হয়, প্রযোজ্য হয়, দুধবাহী হিসাবে দুধবোন হিসাবে যেন তাদের পরস্পরকে দেখা যেতে পারে। তো এটা জায়েজ আছে, মৌলিকভাবে এটা কোনো জায়েজ বিষয় নয়। রাফি সুলতান লিখেছেন, শাওয়াল মাসের ছয় রোজা আর আগে রাখ আগে রেখে ভাঙতি রোজা পরে রাখলে অসুবিধা হবে কিনা? এ বিষয়ে আমরা বারবার উত্তর দিয়েছি, কোনো অসুবিধা নেই, আপনি শাওয়াল ছয় রোজা আগে রেখে ভাঙতি রোজা পরে রাখলেও রোজা হয়ে যাবে। আপনি মোজাম্মেল হক আপনি লিখেছেন, ফাইবারে আমাদের অনেক ফ্রিল্যান্সার ভাই কাজ করেন, কিন্তু এটি একটি ইসরায়েলি প্রতিষ্ঠান, এখন এটাতে কাজ করা যাবে কিনা? এখানে কাজ করে যদি তাদেরকে আমরা কোনো সুফল বয়ে দেই অথবা তাদের প্ল্যাটফর্মটাকে আমরা কোনোভাবে রিচ করি, তাহলে সেটা আমাদের করা উচিত হবে না। আর যদি ব্যাপারটা সেরকম না হয়, বরং সেখান থেকে আপনি সুফল তুলে আনছেন, তাহলে সেটা তো জায়েজ হতে পারে, কিন্তু নৈতিকভাবে তাদের প্রতি আমাদের ঘৃণা প্রকাশের অংশ হিসাবে এটা চেঞ্জ করে অন্য কোনো প্ল্যাটফর্মের দিকে আমাদের যাওয়ার চেষ্টা করা উচিত। এরপর মীরা ইসলাম মিহা আপনি লিখেছেন, ছেলে ফ্রেন্ড এর সাথে এস এম এস এ কথা বললে কি গুনাহ হবে? খুব প্রয়োজনীয় কথা থাকলে সেটা আলাপ করতে পারেন, কিন্তু বেপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা বললে সেখান থেকে ফিতনা দর মুক্ত হবে, সেজন্য সেটা না জায়েজ হবে। মুসলিম আমার পরিচয় আইডি থেকে আপনি লিখেছেন, আমি বিয়ে করতে চাইছি কিন্তু আমার কাছে দেনমোহর দেওয়ার মতো তেমন টাকা নেই, অবস্থায় কি করব? দেনমোহর ছাড়া বিয়ে করা যাবে কিনা? দেনমোহর ছাড়া বিয়ে যদি করেন তো বিয়ে তো হয়ে যাবে, কিন্তু দেনমোহর আপনার ধার্য হবে। আপনার যে মেয়েকে বিয়ে করেছে সে মেয়ের সামাজিকভাবে যে ধরনের মোহর হয়ে থাকে এটা অটোমেটিক ধার্য হবে এবং সেটা আপনাকে কিন্তু দিতে হবে। আপনার ভরণ পোষণ এবং স্ত্রীর ভরণ পোষণ এবং মোহরের টাকা না থাকলে আপনার জন্য বিয়ে করা আবশ্যক নয়। এবং যদি আপনি মনে করেন যে না, চরিত্র হেফাজত করার জন্য বিয়ে করার ছাড়া কোনো গত্যন্তর নেই, তাহলে বিয়ে করেন, কিন্তু মোহর ধার্য করেন সহনীয় পর্যায়ে, এবং সেটা বাকিতে রাখার সুযোগ আছে, পরবর্তীতে আপনি পরিশোধ করলেন। মেহরাব হোসেন লিখেছেন, সিজদা করার সময় পায়ের সবগুলো আঙ্গুলকে মাটির সাথে লাগানো আবশ্যক? জি হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন, সাতটি আঙ্গুলের উপরে সিজদা করতে আমাকে নির্দেশ করা হয়েছে। তার মধ্যে একটা হলো যে কপাল, আর নাক, আর একটা হলো দুই হাত, আর দুই হাঁটু, আর একটা হলো দুই পায়ের আঙ্গুলগুলো। এই জন্য এগুলোর উপরে সিজদা করতে হবে। যদি অল্প সময়ের জন্য উঠে গেছে সামান্য, আবার নেমে গেছে, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি একবারও আপনি আঙ্গুল ফ্লোরে টাচ না করে থাকেন তাহলে আপনার সিজদা হয়নি। আলিনা আসফিয়া আপনি লিখেছেন, স্বামীর নির্দেশে তার খুশির জন্য রুমের মধ্যে টি শার্ট, প্যান্ট ইত্যাদি পরা যাবে কিনা? স্বামীর যদি নির্দেশ করেন যে তার কাছে ভালো লাগে বা তার পছন্দ, সেটার উপর আমল করতে গিয়ে এরকম করলে সেটা গুনাহ হবে না, সেটা জায়েজ আছে। তবে স্বামীর রুচির মধ্যে এই বৈকল্য যেন না আসে যে পশ্চিমাদের মতো হলে ভালো লাগবে, এটা যেন না আসে। কিন্তু ঘরের মধ্যে স্বামীর নির্দেশ পালনার্থে এরকম পোশাক আশাক পরতে কোনো অসুবিধা নেই।